এক তরুণের নিখোঁজ হওয়ার ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানার ফুলবাড়ি এলাকায়। নিখোঁজ তরুণের নাম আকাশ দাস। ফুলবাড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সিপাহীপাড়া জোড়াপাকুড়ির বাসিন্দা সে। আকাশের মা অনিতা দাস বলেন, মঙ্গলবার রাত 9টা 40 মিনিটে ছেলের সঙ্গে তার শেষবার কথা হয়। তারপর থেকে ছেলের কোনো হদিশ পাননি পরিবারের লোকজন। ছেলে নিখোঁজ সংক্রান্ত বিষয়ে নিউ জলপাইগুড়ি থানায় অভিযোগ জানিয়েছে তিনি। আকাশের বাবা হিরেন দাস পেশায় একজন টোটো চালক। মা একটি বেসরকারি জায়গায় কাজ করে। মঙ্গলবার 31শে ডিসেম্বর রাত 7:30 নাগাদ ছেলেকে বাড়িতে রেখে কোনো এক জায়গায় যান অনিতা দেবী। হিরেনবাবুও তখন বাড়ির বাইরে ছিলেন। সেই সময় আকাশের দুই বন্ধু ছিল বাড়িতে। পরবর্তীতে আকাশের এক বন্ধুর সঙ্গে ক্যানেল রোডের ঢাকাইয়া বস্তির একদল তরুণের সঙ্গে ঝামেলা সৃষ্টি হয়। আকাশের বন্ধুকে ঢাকাইয়া বস্তির তরুণরা ব্যাপক মারধর করে বলেই খবর পায় তারা। সেই বন্ধু আকাশ ও তার বাড়িতে থাকা বন্ধুদের ঘটনাস্থলে ডেকে পাঠায়। সেখানে দুই পক্ষের মধ্যে ব্যাপক মারামারির ঘটনা ঘটে। এরপর থেকেই হদিশ নেই আকাশের। জানা গিয়েছে, 1 জানুয়ারি ভোর 3টে নাগাদ আকাশের দুই বন্ধু বাড়ি ফিরে আসে। অপরদিকে রাতভর ছেলেকে খুঁজে না পেয়ে বুধবার সকাল 11টা নাগাদ নিউ জলপাইগুড়ি থানায় নিখোঁজ সংক্রান্ত অভিযোগ জানায় আকাশের পরিবার। এরপরই এনজেপি থানার পুলিশ তদন্তে নামে। আকাশের চার বন্ধুকে আটক করে থানায় নিয়ে আসা হয়। দীর্ঘ জিজ্ঞাসাবাদ করা হয় সেই বন্ধুদের। তাদের দু একজনের কথায় অসঙ্গতি রয়েছে বলে পুলিশের একটি সূত্র মারফত জানা গিয়েছে। ঘটনার পর থেকে আকাশের এক বন্ধুকে আটক করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আকাশের বন্ধুদের কয়েকজনকে পুনরায় জিজ্ঞাসাবাদের জন্য থানায় ডাকা হতে পারে। আকাশের মায়ের দাবি, এক বন্ধুকে পুলিশ আটক করে রেখেছে। অনেকে মনে করছে ক্যানেল রোডের জোড়াপানি নদীর আশেপাশে আকাশকে মারধর করে ফেলে দেওয়া হয়েছে। এনজেপি থানা সহ শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের উচ্চপদস্থ আধিকারিকেরাও বুধবার এলাকায় গিয়ে তল্লাশি চালান। বৃহস্পতিবার সকাল থেকে নির্দিষ্ট ওই এলাকায় ডুবুরি নামিয়ে চলছে আকাশের খোঁজ। তবে দুপুর 1টা পর্যন্ত খোঁজ মেলেনি আকাশের। কোথায় গেল আকাশ তা বুঝে উঠতে পারছে না তার পরিবারের লোকজন। নিউ জলপাইগুড়ি থানার পুলিশ গোটা ঘটনার তদন্তে এবং আকাশের বন্ধুসহ আকাশের বন্ধুদের উপর যারা হামলা চালিয়েছে প্রত্যেককে স্ক্যানারে রেখেছে police. Bureau report, News Hub Daily.
আমার ছেলেকে লাগবে, আমার ছেলে ছাড়া আমার জিন্দেগি
আমার ছেলে নাই, ওরা জামানত আনতে চলে গেছে।
আমার ছেলে যাক, আমার ছেলেকে আমি চাই।
ওই যেগুলা আছে। হ্যাঁ?
আমার
ছেলেটার খোঁজ কেউ নিতে না, জামাত ছুটাইতে গেছে ওদেরকে।
আমার ছেলেকে ফালাই থুয়ে গেল। আমার ছেলে ওই পাড়াতে পা ভেঙে দিচ্ছে।